আজকের ভিডিওটা কুল দিয়েই শুরু করছি। দেখতে পাচ্ছেন গাছ ভর্তি কুল, কিন্তু গাছটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। একটা ছোট্ট গাছ, 6 মাস বয়সের একটা চারা গাছকে এই 10 ইঞ্চি টবে লাগানো হয়েছিল, আর সেই টবেই ধরেছে গাছ ভর্তি কুল। শুধু একটা নয়, একাধিক কুল, এই রকম কুলের গাছ রয়েছে। শুধু কুল নয়, বিভিন্ন ধরনের সাইট্রাস, তার পাশাপাশি আম আছে। আর শীতকাল, ফুল দেখাবো না তা কখনো হয়? গাছ ভর্তি ফুলও রয়েছে। নতুন নতুন ফুলের গাছ লাগানো হয়েছে, সেই ফুল ফুটছে। নমস্কার, আমি শান্তনু, BAGANBARI-তে আপনাদের সকলকে স্বাগত। আমি আজ থেকে 2 বছর আগে একটা ছাদ বাগান শুরু করেছিলাম। অল্প অল্প করে গাছ লাগাচ্ছিলাম আর বিভিন্ন প্রান্ত থেকে গাছ সংগ্রহ করছিলাম। এখন আমার এই ছাদ বাগানে আমি চারিদিকে একটু ঘুরিয়ে দেখাতে বলবো। শুধুমাত্র যে আম আছে তা নয়, বিভিন্ন গাছ আছে। আবার আমি তো এখানে থাকি একটা মফস্বল এলাকায়, তো সেখানে আমি যেখানে ভাড়া থাকি সেখানে এই গাছগুলো সব লাগিয়েছি। এর পাশাপাশি আমার বাড়িতেও একাধিক আমের গাছ আছে টবে। মানুষের আগে ধারণা ছিল যে টবে কোনো ফলের গাছ হয় না। আর এই যে বেদানা গাছগুলো দেখতে পাচ্ছেন, এই সব গাছগুলোতে ফুল চলে এসেছিলো প্রচুর পরিমাণে। আমি এর গাছগুলোকে প্রুনিং করেছি আর তার সাথে সাথে ফুলগুলো সমস্ত কিছু ফেলে দিয়েছি। আমি টবগুলো দেখাতে বলবো যে এই যে টবগুলো, এগুলো 12 ইঞ্চি টবের লাগানো হয়েছে, প্লাস্টিকের টব। তো ছাদ বাগানে যারা শুরু করবেন, বিশেষ করে তাদের উদ্দেশ্যে আমি বলছি যে অল্প অল্প করে শুরু করুন, কোনো একটা ভ্যারাইটি নিয়ে কাজ করুন। যেমন ধরুন আম, আম নিয়ে আগে করুন, আম সাকসেস হলে তারপরে আদার্স করবেন। বর্তমানে আমরা জানি যে বাজার থেকে যা কিছু খাই সব বেশিরভাগই হচ্ছে কীটনাশক দেওয়া। তাই ছাদে যদি আমরা 2-5টা করে গাছ লাগাতে পারি, বা যাদের প্রচুর জায়গা আছে তারা তো মাটিতে লাগাতে পারেন, মাটিতে হলে তো ফলনও অনেক বেশি হবে। কিন্তু ছাদে আমরা আম করতে পারি, বেদানা করতে পারি, বিভিন্ন ধরনের সাইট্রাস, কুল, এই ধরনের ফলের গাছ। এছাড়াও আমরা বিভিন্ন শাকসবজি করতে পারি। তো আমার এই ছাদ বাগানে অনেক কিছু আছে, শাকসবজি, ফুল, ফল ইত্যাদি সব একটা একটা করে আমি ঘুরিয়ে দেখাবো। আমি এখন দেখাই যে সাইট্রাসগুলো, বেদানা তো দেখালাম যে 5টা ভ্যারাইটি আছে, 5টা লাগানো। এর পাশাপাশি এখানে দেখুন সাইট্রাস খুব সুন্দর ব্রাঞ্চ বেরিয়েছে। আর এই ভ্যারাইটিটা আমার ঠিক মনে নেই কি এনেছিলাম। এটা হচ্ছে ছাতকি কমলা, এটা ছাতকি কমলা। এখানে ভিয়েতনাম এবং বারি ওয়ান মালটা আছে।
এটা হচ্ছে মিশরীয় মালটা, এটা ভালো ভ্যারাইটি। আর এটা হচ্ছে থাই 2। এই যে গাছটা, এটা হচ্ছে পাতিলেবু। এরপরে আমি চলে আসি কুলের কাছে, যেটা দিয়ে আমি ভিডিওটা একেবারে শুরু করেছিলাম যে প্রান্ত থেকে। এটা হচ্ছে সেই কুলের গাছ, খুব সুন্দর সুন্দর কুলের রং এসছে, দেখলেই বোঝা যাচ্ছে। এটা হচ্ছে মিস ইন্ডিয়া বা ভারত সুন্দরী এই কুলের গাছ। কুলে কোনো পরিচর্যা সেইভাবে করতে হয় না। শুরুতে একেবারে গোবর সার মাটি মিক্স করে আমি লাগিয়ে দিয়েছিলাম, আর কোনো খাবারই দিইনি, অল্প অল্প করে জল দিয়েছি, আর তাতেই দেখুন এই দুর্ধর্ষ ফলন। সহজে করা যায় এমন ছাদ বাগানের মধ্যে আমরা দেখি কুল হচ্ছে সবচেয়ে উপযুক্ত একটা ভ্যারাইটি। আর এটা খুব সুন্দর রং আসে আপেলের মতো, আস্তে আস্তে দেখতে পাচ্ছেন যে হালকা হালকা রং কিন্তু চলে এসছে, ফলনও যথেষ্ট বেশি। এখানে দেখতে পাচ্ছেন যে বেশ কিছু আমের গাছ রয়েছে এবং বিভিন্ন সাইজের টবে আমি লাগিয়েছি। একটু টবগুলোকে দেখাতে বলবো যে টবের সাইজগুলো, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর এখন এই যে গাছটা, এটা হচ্ছে টিজেসি, সেই বিখ্যাত ভ্যারাইটি। কিছুদিন আগেই আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম আম্রকুঞ্জ নার্সারির আমটার স্বাদ সম্পর্কে। এর পাশাপাশি আমরা দেখাচ্ছি যে অরুণিকা, তারপরে Ambika, Miyazaki, red ivory, orange শরবত ইত্যাদি। তো এই ধরনের বিভিন্ন যে আমগুলো যেগুলো সহজে করা যাবে, এগুলো তারই মধ্যে কিছু ভ্যারাইটি এবং অল্প স্বল্প আমরা এখানে আছে আর অন্য প্রান্তে আছে, অবশ্যই আপডেট আপনারা পেতে থাকবেন। এই গেল আম। আম কিন্তু সহজে করা যায়, কোনো কিছু খাবার সেইভাবে দিতে হয় না, প্লেন শুকনো মাটিতে আপনারা লাগাবেন, তার সাথে সাথে অল্প অল্প করে খোলপোচার পাতলা জল দেবেন মাঝে মাঝে, তাহলেই কিন্তু দেখবেন আপনারা সহজেই আম করতে পারবেন। এটা হচ্ছে ড্রাগন ফ্রুট, দুটো ড্রাগন গাছ আমরা লাগিয়েছি। দেখুন মাচাটা করেছিলাম যে জিআই যে তার, সেই তার দিয়ে এবং বাঁশ দিয়ে, অ্যাকচুয়ালি মাচা নয়, একটা রিং বানিয়েছি যাতে উপর দিক থেকে ড্রাগন গাছটা ঝুলে, না ঝুললে কিন্তু ফল আসবে না। তো এটা বেশ মজবুত হয়েছে। আর এখানেও সাপোর্ট দেওয়া হয়েছে। এপাশেও একটা ড্রাগনের গাছ আছে, এই গাছটা এটাকে এখান থেকে মানে সাইড করে তুলে দেওয়া হয়েছে, এই যে ড্রাগন গাছ। এরপরে আমরা ফুলের গাছ দেখাই। শীতকালে প্রচুর পরিমাণে ফুল হয়েছে আমাদের এখানে।
এই যে গাঁদা, দুর্ধর্ষ দেখাচ্ছে ফুলগুলো, এগুলো সবই হচ্ছে মায়া গাঁদা। একেবারে আমি কাছ থেকে দেখাই, ছোট্ট টবে, বিরাট বড় যে টবে এরকম নয়, পুনিং করে করে এই ধরনের ঝোপালো হয়েছে আর খুব সুন্দর ফুলগুলো দেখাচ্ছে। একটা নয়, একাধিক গাছ রয়েছে এখানে, আমাদের চারটা গাছ আছে। আর ওপাশে দেখাতে বলবো, যেহেতু টবটা বড় ছিল সেই কারণে এই গাছটা অনেক বেশি ঝোপালো হয়েছে এবং এই ফুলগুলো এই ফুটতে শুরু করেছে। প্রচুর পরিমাণে কুড়ি আছে, প্রায় 70-80টার মতো ফুল এবং কুড়ি মিলে এখন আছে। আরও পরবর্তীকালে হয়তো আরও অনেক ফুল হবে। এর পাশাপাশি আমি চলে আসি চন্দ্রমল্লিকা। দুর্ধর্ষ রং হয়েছে চন্দ্রমল্লিকা, হলুদ রঙের এটা। আর এই সাদাটা সবচেয়ে ভালো লাগছে, খুব সুন্দর। এই পাশে গাছটা ভেঙে গেছিল, খুব ঝোপালো হওয়ার কারণে এটা ভেঙে গেছিল, কিন্তু একটা অংশ রয়েছে এখনো। এ পাশেও খুব সুন্দর চন্দ্রমল্লিকার যে দুটো টব। এর পাশাপাশি আর একটা দেখাই এখানে, যেন পাতা নেই, ফুলে ভরা। এটা হচ্ছে পোনা ভ্যারাইটি, খুব প্রচুর পরিমাণে ফুল হয়। এ পাশেও আছে, যেহেতু ওটা পাতাটা একটু কেমন মরা মরা, কিন্তু এটা একেবারে সতেজ এবং সবুজ, ফুলের রংটাও কিন্তু একেবারে দুর্ধর্ষ এসছে। ছোট ছোট ডালিয়া গাছ আমরা লাগিয়েছিলাম, সেই ডালিয়া গাছ আস্তে আস্তে বড় হচ্ছে এবং যত সময় যাবে এই গাছ কিন্তু খুব মোটা হতে শুরু করবে আর আস্তে আস্তে উপরের দিকে উঠবে। ফুল অতি অবশ্যই যখন হবে আমরা আপডেট দিতে থাকব। ফুল তো গেল, এরপরে আমরা দেখাই বিভিন্ন ধরনের শাকসবজির গাছ। এটা হচ্ছে ক্যাপসিকাম, সহজে হয়, বেশি জলও লাগে না, মাটি শুকাতে হয়, মাটি শুকালে তারপরেই আবার জল দিতে হয়। এপাশে আমরা আরও একটা ফলের দেখাই ভ্যারাইটি, স্ট্রবেরি। ছোট ছোট গাছগুলো লাগিয়েছি, আস্তে আস্তে দেখবেন যত ঠান্ডা পড়বে সাথে সাথে গাছটা একেবারে ভরে উঠবে। সহজে হয় টবের মধ্যে লঙ্কা, দেখতে পাচ্ছেন ফুল, এমনকি লঙ্কাও ধরে গেছে। এটা হচ্ছে কালো সূর্যমুখী লঙ্কা। লঙ্কাটা খুব ঝাল আর থকায় থকায় লঙ্কা ধরে। এখন এখানে চারটা ধরেছে, এখানে তিনটা রয়েছে। আবার যখন ফুল আসে থকা থকা ফুল আসে, লঙ্কাগুলো উপরের দিকে, এটা এই জন্য সূর্যমুখী। আর গাছটা দেখুন খুব বেশি দিনের নয়, এক মাস হয়েছিল গাছটা, এক মাস বয়স, এতেই কিন্তু লঙ্কা ধরে গেছে এবং আস্তে আস্তে আরও অনেক বেশি ফুল হচ্ছে, লঙ্কা গাছটাও ঝোপালো হচ্ছে।
আমরা এলাম এবারে শাকসবজি অল্প স্বল্প দেখাবো যে কি শাকসবজি। দেখুন কুমড়ো গাছটা দিয়ে শুরু করি। একটা কুমড়ো গাছ খুব সুন্দর বড় বড় পাতা হয়েছে, যেন পাতার মধ্যেই ভাত খাওয়া যাবে, এত বড় বড় পাতা। আর লত বেরোতে শুরু করেছে, উপর দিকে উঠবে। এই যে দড়ি আছে, এই দড়ি ধরে এই মাচায় তুলে দেবো। এরপরে আসি বিনস। বিনস কিন্তু সতেজ সবুজ গাছ হয়েছে। আর ওপাশে আমি দেখাতে বলবো সামনের দিকে আর একটা বিনসের গাছ আছে। কিছুদিনের মধ্যেই এগুলো আস্তে আস্তে ফুল আসতে শুরু করবে, একেবারে সতেজ এবং সবুজ গাছগুলো। শুধু বিনস নয়, কুমড়ো নয়, এর পাশাপাশি আছে বেগুনের গাছ। এই যে পাতাগুলো, এগুলো আমি ভেঙে ফেলে দিচ্ছি যাতে আরও বেশি ঝোপালো হয় এবং যে উপরের দিকে পাতাগুলো সেগুলো বড় হয়। এ পাশেও একটা বেগুন লাগানো আছে। আর এই দিকেই ছোট ছোট, এ পাশেই ছোট ছোট বেগুন গাছ আবার লাগানো হয়েছে যাতে আরও নতুন করে বেগুন গাছ হয় এবং একাধিক গাছ হয়। তো শীতকাল কেন, সারা বছরই এখন টমেটো হচ্ছে। আর এটা হচ্ছে স্যালাডের বিশেষ টমেটো, ফুল চলে এসছে। এই গাছটাও কিন্তু লাগানো হয়েছিল এক মাস আগে। গাছটা কিন্তু দেখুন নর্মাল যে টমেটোগুলো হয় তার তুলনায় বৈশিষ্ট্য আলাদা, পাতাগুলো একটু সরু সরু লম্বা লম্বা। পাতা যে কোনো কিছু রান্না করলেই আমাদের অভ্যাসে পরিণত হয়েছে ধনে পাতা ছড়িয়ে দেওয়ার। আর এই যে ধনে পাতা, এগুলো সেই ধনে পাতা যেগুলো আমরা কিছুদিন আগে লাগিয়েছিলাম এবং পাতাগুলো তুলে তুলে আমরা রান্নার সময় ব্যবহার করি। মাচাটা নেট দিয়ে আমরা মাচা করেছি। আর এই মাচাতে আছে কুঁদরির গাছ, আমরা প্রচুর পরিমাণে কুঁদরি খেয়েছি।
গোবর সার শুকোতে দেওয়া হয়েছে। শুকনো গোবর সার দিলেই গাছ ভালো হয়, ভিজা দিলে সমস্যা হয়। আর এখানে যে সমস্ত শাকসবজিগুলো চাষ করা হচ্ছে এই ক্যারেট বা টবে, এগুলো সবই পাতা পচা এবং গোবর সারের উপর নির্ভর করে। তো এই পুরো ছাদ বাগানটায় 150টা টব আছে, আর তার পাশাপাশি 22টা ক্যারেট আছে।
তো আমি আমাদের যে ছাদ বাগান, সেই ছাদ বাগানের বিভিন্ন ফুল ফল এমনকি শাকসবজির যে গাছগুলো সেগুলো সবই আস্তে আস্তে তুলে ধরলাম। তো আপনারাও কিন্তু যারা হয়তো ফালতু সময় কাটান তারা কিন্তু এই রকম করে ভাবতে পারেন আস্তে আস্তে। তো যাই হোক, প্রতিবেদন আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার ছাদ বাগান কেমন হয়েছে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকল দর্শক বন্ধুদেরকে।